মোবাইলে যদি বিকাশের অ্যাপসটি লগ ইন করা থাকে কিন্তু তোমরা পাসওয়ার্ড ভুলে গেছো, তাহলে সেই পাসওয়ার্ডটি কিভাবে দেখবে তোমার নিজের মোবাইল থেকেই। পরে এই যে উপরে দেখো যে ডান দিকে সেটিং নামে একটি অপশন আছে, আমরা ঠিক এটার উপরে টাচ করব। টাচ করার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। এই যে এখানে দেখো প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমরা ঠিক এটার উপর টাচ করব। টাচ করার পরে সামান্য স্ক্রল করে একটু নিচের দিকে যাব। এখানে দেখো অটোফিল সার্ভিস ফ্রম গুগল, আমরা এই অপশনটার উপরে টাচ করব। টাচ করলাম। এবার এখানে দেখো গুগল পাসওয়ার্ড ম্যানেজার, কোনো কোনো মোবাইলে শুধু পাসওয়ার্ড নামে অপশন থাকে, আমরা এটার উপরে টাচ করব। এবার দেখো এই যে এখানে বিকাশ নামে একটা অপশন আছে, এটার উপরে আমরা টাচ করব। টাচ করার পরে এই যে ডান দিকে দেখো একটা চোখের মতো একটা অপশন আছে, আমরা ঠিক এটার উপর টাচ করব। এটার উপর টাচ করলেই আমরা আমাদের মোবাইলে লগ ইন করা বিকাশের পাসওয়ার্ডটি আমরা খুব সহজেই জেনে নিতে পারব।